দুবরাজপুরে এলে এবার কিন্তু অবাক হয়ে যাবেন, কারণ দুবরাজপুরে এবার খোঁজ মিলল নরেন্দ্র মোদির। হ্যাঁ, দোকানে গেলে মজা করে এলাকার মানুষ তাকে প্রধানমন্ত্রী বলে ডাকেন। আবার তার দিদির নাম মমতা। শুনেছেন এই রকম আশ্চর্যকর ঘটনা? এলাকার শাসক এবং বিরোধী দুই দলের নেতারাই বলছেন, রাজনৈতিকভাবে যেটা কোনোদিন সম্ভব নয় সেটা এখানে সম্ভব হলো। আর তার চেয়েও মজার বিষয়, নরেন্দ্র মোদীকে প্রতিবেশী হিসেবে পেয়েছেন সকলে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরোধিতা করতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পিছুপা হন না। আবার পুজোর সময় পাঞ্জাবি পাঠাতেও কার্পণ্য করেন না। কিন্তু দুজনের মধ্যে নেই কোনো রক্তের সম্পর্ক। তবে কাকতালীয়ভাবে এবার দুবরাজপুরে সন্ধান মিলল নরেন্দ্র মোদী এবং তার দিদি মমতার, এবং তাদের সম্পর্ক অনেকটা প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর মতো। কেউ কারো পিছনে লাগতে ছাড়েন না। তবে পুজো পার্বণ বা উৎসবে একে অপরকে শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি দিতে ভুলেন না উপহার। দুবরাজপুর পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের বাসিন্দা নরেন্দ্র মোদী পেশায় কিন্তু মুদিখানা ব্যবসায়ী এবং তার তিন দিদি বোনের মধ্যে এক দিদির নাম মমতা আগরওয়াল। আর এই দুজনের নাম সামনে আসতেই কার্যত চক্ষু চড়ক গাছ বিজেপি এবং তৃণমূল নেতা উভয়েরই।
আমার এটা ছোট থেকে আমার জেঠাটার নাম রেখেছিল, বুঝলেন না তো? এটা তখন তো আর নরেন্দ্র মোদী তখন নামটা প্রচলিত হয়নি, এটা এখন নেই তো এই জিনিসটা প্রচলিত হচ্ছে। তো এতে আমার কোনো, এটা আমাদের সৌভাগ্য যে একটা প্রধানমন্ত্রীর সঙ্গে আমার একটা নাম জয়েন করা হচ্ছে। কিন্তু বিশেষ করে এটা কোনো রাজনীতি সম্বন্ধ নাই আমার। আমি একটা সাধারণ ব্যবসাদার, আর সাধারণ ব্যবসাদার থাকতেই চাই। আমরা হচ্ছে এক ভাই আমি, আর তিনটে বোন আছে। দিদির নাম হচ্ছে মমতা আগরওয়াল। মানে আমার যখন ও বিয়ে হয়নি তখন আমরা একসঙ্গেই ছিলাম, আর সেটা জেঠার নাম রাখা হয়েছিল। তখনও এরকমই বলি যে স্যার আমার নাম আগে থেকে অনেক পুরাতন নাম আমার। হ্যাঁ, এটা নিয়ে তো এখন উনি নরেন্দ্র মোদী বলে প্রচলিত হয়েছে, সেই জন্য আমার নামটাকে উনি ইয়ে করতে চাইছেন, নরেন্দ্র মোদী লেখায়।
তখন ওনারা বলছে, বাবা রে, নরেন্দ্র মোদী চলে এসছেন যে, এরকম আর একটু মজা করে, এতে কোনো ইয়ে নাই। না, এটা আমাদের দিদি ভাইয়ের মধ্যে একদম খুব ক্লোজ, একদম যেমন ভাই বোনের মন মজা হয়, হাসি ফাক্করি হয় ওরকম। আর ঝগড়াঝাটি তো ছোট থেকেই লেগেই থাকে। আমি গেলে তখন দিদি আনা করায় ওখানে, হ্যাঁ, নাহলে এমনি কেন পাঠাবে? ওখানে গেলে দিদি রসগোল্লা খাওয়ায়, ভাই আমার এসছে।
আপনার দিদির নাম মমতা, কেমন লাগে আপনাদের এই ফিলিংসটা?
আরো ভালোই লাগবে এটা, কিন্তু ব্যাপারটা এটা তো কোনো ইয়ে নাই, ঊর্ধ্ব নাই।
আপনাদের তাহলে আদি বাড়ি কোথায়?
আমাদের আদি বাড়ি হচ্ছে গুড্ডা, মানে রাজস্থান।
আচ্ছা। তো এই যে মমতা আপনার দিদি, তিনি কোথায় থাকেন বর্তমানে?
কলকাতায়। হ্যাঁ, তারা নামটা দেখেই তো বলে বাবারে, উনি আরো আগে সরে যান, বলছে না এনাকে আগে দাও।
কত সাল থেকে ভোট দিচ্ছেন?
কেন বলে নামটা দেখে হয়তো বলছে।
কত সাল থেকে আপনি ভোট দিচ্ছেন?
এই 18 হবে, আমার অত খেয়াল নেই, কিন্তু ম্যাক্সিমাম 18। হ্যাঁ, এটাও মানে আপনাকে একটা কথা বললাম যে এটার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, কিন্তু হ্যাঁ, এটা অনেক আমাদের পুরাতন নাম, আমার জেঠাতে রেখেছেন নামটা। হ্যাঁ, তো তখন তো আর নরেন্দ্র মোদী এখানে আসেননি, বা তখন আমাদের এখানেও নাম ছিল না নরেন্দ্র মোদী, তখন কেউ চিনতো না। হ্যাঁ, ভালোই লাগে।